এটাও হইতে চাই যে আজকের একটা শুভ একটা দিন আসলো যে দর্শক সকল আসলে একটা শুভ প্রতিষ্ঠান, কিন্তু এমন দুর্ভাগ্য হঠাৎ বৃষ্টি আইয়া রাস্তাঘাট খারাপ হইয়া দর্শক সকলে যা কষ্ট করছেন।
বাইক অরিজিনাল বাইক লই আইতাম পারছি না তো, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
তো আমার হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর আজকে দেখতে পাইতরা আমরা মানে জ্বালায় জ্বলিয়া যেন কইন আটিয়া রওনা, তো ওই হিসাবে আমরা আটিয়া রওনা দিছি। আমার লগে অনেক বেশি মানুষ ইনো দেখতে পাইতরা, মানে একটু কম মানুষ, আর সামনে আরো গিয়ে আসছেন প্রায় প্রচুর মানুষ। আর এখন যে জায়গাতে আইছি এই জায়গা হইল কি মিজোরাম বর্ডার সাইড, মানে গড়ে ধরিল মিজোরাম বর্ডার সাইড। আর ও দেখতে পাইতরা মানে এটা হইল গিয়ে অটলাতে এক বাড়ি, আর হো হোটলাতে এক বাড়ি, ও দেখতে পাইতরা এক বাড়ি এখান, আর ও বাড়ি আর এখান। ওই ওই ফারবাই এটা ওলা দূরই দূরই বাড়ি না রে। তো আজকের ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত গিয়ে দেখবা, ভিডিওটা স্কিপ করবা না, স্কিপ না করে দেখে দিবা, কারণ গ্রাম অঞ্চলের রাস্তাগুলি মানে কীরকম আজকে আপনাদের ডিটেলস আমি দেখাইমু আমার ব্লগের জরিয়ায়, আপনাদের পুরো এন্ড পর্যন্ত গিয়ে দেখবা। আর এখন আমি পড়ি লামি যাইমু গিয়াও বন্ধর রাস্তা পাই, কারণ যত শর্ট যাইমু তত বেশি ভালা। ও দেখতে পাইতরা ও আগে গিয়ে আসছেন, আমি গিয়ে দেখাই আর আপনাদের আগর আরো কয়েকজন আছেন ভাইয়াই। ও দেখতে পাইতরা আমার এক ভাই মানে তাই ওবার হেরান হয়ে গেছেন, ওই হিসাবে তাই কেন বই গেছেন গিয়া, মানে আটতে আটতে প্রায় আমরা দুই ঘন্টা আটিয়া আসছি, দুই ঘন্টা আটিয়া এখনো আবো আমরা স্থানটিত পাইছি না, যার কারণে কোনো স্লো মোশনে যাই আর আরে। আর ও দেখো মানে গ্রাম অঞ্চলের ভিউগুলি অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো, অসাধারণ। বাস পানি বাই দিয়া দেখাইন। এখন যে ডিজিটাল ডিজিটাল যুগ আইছে, মানুষে গাড়ি ছাড়া ফাড়া মারে না, কিন্তু আমরা আনাজ আবো ফুন্না বানার মানুষ হয়েছে, বুঝতে পারছেন? ও দেখাইন আবো মানে ছড়ার খান্দা বাই নালার খান্দা বাই আটতে লাগে, নসিবটা কিন্তু আমরা খারাপ। আচ্ছা ভাই, মানে কত সময় লাগছে এখান থেকে আটিয়ে আইতে আইতে?
বর্তমানে তো দুই আড়াই ঘন্টা আটি আছে।
দুই আড়াই ঘন্টা আটিয়ে আসছেন তো। বাস আমার এক ভাইয়ের মুখ থেকে শুনতে পারছি না আপনার, মানে দুই আড়াই ঘন্টা আটিয়ে আসছি, কিন্তু আমরা আবার যে জায়গাত যাইতাম আবার মঞ্জিল আমরা পাইছি না, আবার মাঝখানো রয়েছি আর। ও দেখো অরিজিনাল জেলা হইয়ার হলা, মানে একবার ওদিন আই যেন কইন আগে আগে কইতে নানি জাঙ্গাল, ও জাঙ্গালে দিয়াবো আমরা যাইয়া। এই যে গ্রাম, এই গ্রামের ন্যাশনাল হাইওয়ে হইল কি ও রাস্তা, বুঝতে পারছেন? ও যে যে রাস্তা ও গইল কি ন্যাশনাল হাইওয়ে, আর আমরা আইছি মানে বাইপাসে দি, ই গইল বাইপাস, বুঝতে পারছেন? বাইপাসে দি আমরা আইছি। আর এখন আমরা উঠি মুগিয়া জৈন্তার ফাড়, ও যে হাফ যে গই এগুয়ে ছিলে মানে সমান না, এগু হাফ, ও হাফে দিয়ে গিয়ে এখন আমরা উঠি মু জৈন্তার ফাড়। বিবাস ফাও ফুলিয়া একবারে পুরা তুয়া তুয়া।
কিতা খাবের ভাই,
না আর কই আর না।
শরীরে খাবেন নি? আমার এই ভাই আড়িতে আড়িতে শরীরে খাবে।
যাও ভাই, দশ মিটার পনেরো মিটার দেখা যাইতে গাড়ি লাগে। আজ তিন ঘন্টা আটিয়ে আছি।
আজ তিন ঘন্টা ওই তো মানে পুরা ঠান্ডার মৌসুম, কিন্তু আমার এই ভাই পুরা ভিজিয়া শেষ। ও দেখাইন খালি গাম বিবাস। আর ওই দেখো দিকে সাইডে দিয়ে মানে ফাট, আর আমরা যে ইয়ার মাঝখানে দিয়া এই চলে মানে করবাই কিতা করার কিচ্ছু নাই, নসিব খারাপ। এখানে হইল কি স্কুল, ভিতরবালি এলপি স্কুল। ও দেখাই ভাই সাহেব অফিসার ইয়ারে কিতা কইতাম, ও তো বড় কিতা ও হিরিয়া আমরা লামি জিয়ার মানে জৈন্তার পাড়তেই লামিয়ার আর কি। ও দেখো হাই রে হাই, আজ আটিতে আটিতে পুরা তুয়া তুয়া জ্বালায় জ্বলিয়া বন্ধু আটিয়ার বানা বিবাস। ও দেখাই অনেক সামনে এক বাড়ি, খুব বেশি ভালো লাগে মানে সুপারি গাছ আইন দেখিয়া, অনেক বড় বাড়ি কিন্তু। আর সুপারি গাছ আইন দেখতে পাইতে দাঁড়া আছে ফুসকন্ডি একটা, মানে অত ফাড়র মাঝে কিন্তু তলু বাড়ি এখান দিয়া চকুত লাগছে আমার, অত লাগে কইলাম মানে আজকে ক্যামেরাত কিছু বন্দি করিলাই। আর সামনে একটা দোকান আছে, ও দেখো খুব বেশি ভালো লাগে কিন্তু ভিউগুলি অনেক বেশি ভালো লাগে। ওই যারা ডরি বয়েল, আর ডরিতে আমাইছে বড় দুড়া সাপ। ও দেখো বিবাস, আগবো আমরা পাইছি না মানে স্থান পাইছি না, আমরা লগর পার্টি যেটা এটা হো গড় এখান দেখা যার, আমি আপনার জুম করে দেখাই। আর ও যেন গড় যেখান দেখা যার, ও গড়ের সামনে মানে লগর মানুষ যারা এরা অন্য আছেন, হো দেখাই ও ভাইয়া আমরা লাগি অপেক্ষা করা কিন্তু। ও দেখাই একদম কিনারও দেখা যার, কিন্তু আমরা লাগি ও ভাইয়া অপেক্ষা করা। প্রচুর দূরই আমার ইনতে প্রচুর দূরই। ও যে কালফাট যেগু, ও কালফাটগু ও দেখতে পাইতেন ভাই আনকিতা হইতাম ইটা অপরিমাণ আটা। আর আমি বাইক তুই আইছি প্রায় এক তিন ঘন্টার রাস্তা হসাইটে বাইক আয় অ্যাকচুয়ালি মানে আজকে মেঘর কারণে মানে গাড়ি গুড়ি কোনো কিছু আইতে পারেন নাই বা দিয়া, কারণ বাইক লইয়া আইতাম পারি আর না আর ওলা কন্ডিশন। আর বর্তমান অবস্থায় ফাও ফুলিয়া একদম কিতা কইতাম আর খোয়ার কোনো বাসাও নাই আজকে, মানে অত কয়েক বছরে মানে আটিয়া আইয়ার যেন ওটার লাগিয়া মনে করো আজকে নসিবটা অনেক বেশি ভালা। গ্রাম অঞ্চলও কিন্তু কিন্তু অনেক কিছু দেখা যায়। ও দেখো বন্ধর মাঝে ইয়া দেখি আসে খাইতরা, আর নতুন ফানি করছে নানি ও হিসাবে আসে মনে করো বালা বালা খানি পাইতরা। আর ও দেখো যারা মানুষ আছে এরা পুরা অ্যাকচুয়ালি এটা মানুষে কোনোদিন আটিছেন না, আর আজকে প্রথম আটাত পড়ছেন না এটা যেটা মনে হয় ওটা মোটামুটি চলে তুরুম ধাক্কা বুঝাইছেন। আর আমরা যে বাড়ি যাইতাম ওদিন সুপারিয়ালা যে বাড়ি দেখা যার, ও বাড়িত ও বাড়ির কিনারেও কিন্তু এই বাড়ি এখান। আর ও দেখো কালফাট একটা তা তক্তা দিয়া মানে সরকারে মনে হয় ইবা দিয়ে মনে হয় দেখছেন না, আমার মামায় মনে হয় ইবা ফাউরিয়া মনে হয় চাইছেন না, তার কারণে এটা ভাই গাড়ি গুড়ি আয় না। বিবাস ও দেখতে পাইছে মানে এই ভাই ওই লাগে ডিলার ভাই বুঝছো নি, আর অতদিনে আটাইয়া আন্তরা মানে রিয়েলি মানে ও দেখো গ্রাম অঞ্চলের রাস্তা অরিজিনাল, মানে আটিয়ে আইতে আইতে বুঝাইছেন। আচ্ছা ভাই, কিছু কও চাই মানে দর্শক হলরে, মানে এই যে আটাইয়া লইয়া আইছো কারণটা কিতা?
দর্শক সকলের কি কইব, দর্শক সকলের কষ্ট দেখি আমার আর বরদাস্ত আর না, যার কারণে ওটাও কইতে চাইমু যে আজকের একটা শুভ একটা দিন আসলো যে দর্শক সকল আসলে একটা শুভ প্রতিষ্ঠান, কিন্তু এমন দুর্ভাগ্য হঠাৎ বৃষ্টি আইয়া রাস্তাঘাট খারাপ হইয়া দর্শক সকলে যা কষ্ট করছেন।
বাইক অরিজিনাল বাইক লইয়া আইতাম পারছি না তো, বুঝাইছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
তো আমার বিবাস লাস্ট এরিয়াত আমরা আই গেছি গিয়া, আইয়া দেখলে আইছি গাড়ি একটা, ও দেখতে পাইতরা বলেরো। আর এখন আমরা যাইমু ও যে রাস্তা যেগুলো আছে, ও যে ব্রিজ যেটা আছে, ও ব্রিজে দিয়া। আগে আমি অন্য একটা ব্লগও দেখাইছিলাম যে একটা ব্রিজ, মানে সেম তদ্রূপ, মানে সেম ওলা আর এই ব্রিজটা। এখন ব্রিজের উপরে উঠেছি। বিসমিল্লাহ কাল কাফি বিসমিল্লাহ মাজির হাইন রাব্বিল গফুরুর রহিম। মাথায় ঘুরার বুঝাইছেন, আল্লাহ সুন্দর সবাই নিতা। এটা হইল গিয়া মসজিদ, আর ও হইল গিয়া মাদ্রাসা। ওই যে মাদ্রাসা যেগুলো দেখা যায়, এগো অনেক পুরানা মাদ্রাসা আছিল। ওই যে টিনের বেড়া দেখা নাই, ও টিনের বেড়ার কেন আছিল আগে মাদ্রাসা এটা। আর এখন মানে চেঞ্জ করছেন, ওটা হসাইটে নিছেন আর নিয়ে ফাঁকা দিয়ে বানাইছেন। আগে আছিল বাঁশ বেতর, আর এখন হয়েছে গিয়া ফাঁকা। বাস এখন আমরা আই গেছি গিয়া যে বাড়ি যাইতাম, ও সামনে বাড়ি এখান, ও সামনে ও দিন বাড়ি যখন দেখা যায় সুপারিয়ালা ও বাড়ি। আর আজকের লাগে ব্লগটা ওখানে শেষ করলাম, আর নেক্সট ব্লগও ইনশাল্লাহ আবার দেখা হইব। টাটা, বাই বাই, খুদা হাফিজ।